আমরা ধানরাই পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের সালাম পৌঁছে দিয়েছি আমরা আগামী সোমবার ধানরাই উপজেলার চারশো আটত্রিশটি গ্রামে এক যুগে একসাথে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের সালাম দানের শীষের প্রতিগের ভোট চাওয়ার জন্য একসাথে সবাই মাঠে নামবো আমরা নামবো না আমার মা বোনেরা নামবো আগামী সোমবার ধামরাইয়ের চারশো আটত্রিশটি গ্রামে এক যুগে আমরা দেশের খালেদা জিয়া সালাম পৌঁছে দিব আমার নেতা জন আফতার রহমানের সালাম পৌঁছে দিব আমরা এরপরে আগামী শুক্রবার ধামরাইয়ের কালামপুরে কলেজের সবচেয়ে যে বড় মাঠ সেইখানে আমরা একশো সাতচল্লিশটি ভোট কেন্দ্রের প্রত্যেকটা প্রতিনিধিকে নিয়ে আমরা ওইখানে আমরা মত বিনিময় সহ করবো এবং ধানের শিষ্কের জয় যুক্ত করার জন্য আমরা সকল ধরনের কর্মপন্থা আমরা পরিকল্পনা করব আমি আপনাদের সন্তান হিসেবে ভাই হিসেবে একটি কথা বলতে চাই আমার জন্য আপনারা অন্তরের অন্তরস্থল থেকে যেভাবে দোয়া করেন যেভাবে আপনারা প্রত্যেকটা মিছিলের মিটিং এ অংশ গ্রহণ করেন আমি ইনশাআল্লাহ আপনাদের সন্তান হিসেবে ভাই হিসেবে আমি আপনাদের পাশে মৃত্যু আগ পর্যন্ত আমি আপনাদের পাশে থাকব আমি এমপি হিসেবে নয় আমি ধামরাইয়ের জনগণের সেবক হিসেবে থাকব আমি এই ধামরাইয়ের মানুষকে আমি বলতে চাই ধামরাই হবে সবার ধামরাই হবে সবার সবাই বলে দিতে চাই না। প্রত্যেকটা আদর্শকে ধারণ করে মতাদর্শকে প্রাধান্য দিয়ে শিক্ষিত ত্যাগ মেধাবী সমাজের যারা ভালো ভালো মানুষ তাদেরকে নিয়ে আমরা ধামরাইয়ের উন্নয়ন করবো কোন রকমের পুলিশের হয়রানি আমরা চাই না যারা অন্যায় করে তাদেরকে আমরা বলবো তোমরা চলে যাও ধামরাইয়ের জনগণ শান্তিপ্রিয় জনগণ ধামরাইয়ের মানুষ সৈয়দ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বিশ্বাস করে যারা শান্তিপ্রিয় মানুষ তারা ধামরাইয়ের শান্ত রাখতে চায় আমরা তাদেরকে নিয়ে আগামীতে ধামরাইয়ের উন্নয়নে অগ্রযাত্রা অব্যাহত রাখব সমাজের যারা ভালো ভালো মানুষ তাদেরকে আমরা ধামরাইয়ের উন্নয়ন করব আমরা নারীর উন্নয়নের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখব এই মিল চাবাস কোন সন্ত্রাসী কিছু থাকবে না শুধু আপনাদের ব্যবসা বাণিজ্য আপনারা প্রচলনা করবেন শুধু আমার একটাই অনুরোধ আমার যারা মা বোন আমার ভাইরা যারা চাকরির জন্য যায় তাদেরকে আপনারা কর্মসংস্থান করেন আমরা আমরা প্রতিহত করব। আমরা ধামরা এর উন্নয়নে কোন রকমের বেকারত্ব আমরা চাই না যারা শিক্ষিত ছেলেমেয়ে আছে তাদেরকে আমি বলবো তাদের কর্মসংস্থানের জন্য আমার সরকার যদি ক্ষমতায় আসে জনগণের বুকে আমার নেতা জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় ইনশাআল্লাহ তাদের জন্য আমি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব আমি পরিশেষে একটি কথা বলতে চাই আমার আস্থা এবং বিশ্বাস আছে আমার নেতা জনাব তারেক রহমানের প্রতি ইনশাল্লাহ তার বিশ্বাস এবং আস্থার মর্যাদা ইনশাল্লাহ আমরা আমরা এর জনগণ প্রত্যেকে আমরা দিব আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করব না আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে চাই আমরা করব না মা বোনেরা আমার ভাইরা করব না মাগরিবের পূর্ব মুহূর্তে আমাকে হাত তুলে ওয়াদা করবেন আল্লাহর রস্তে আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ধামরাইতে উন্নয়ন করব ভোটের রাজনীতিকে শুধু নয় উন্নয়ন উৎপাদনের রাজনীতিকে আমরা বিকশিত করব আমরা আগামী সোমবার ধামরাইয়ের প্রত্যেকটা বাড়িতে যাব না আমার মা বোনরা যাবে না একটা হাত উঠান তো যাবেন তো সোমবার দেশের কিরকম খালেদা জিয়ার জন্য যাবেন তো

তার জন্য বাংলাদেশের নির্বাচন যেন না হয় তার জন্য নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে আমি স্পষ্ট ভাষায় ধামরাই থেকে বলতে চাই বাংলাদেশের কোথায় কি হবে আমি জানি না তবে ধামরাইতে কোন অপশক্তির রাজনীতি কোনোভাবে চলতে নেওয়া চলতে হবে না এই ধামরাইয়ের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ নেতৃত্বগণ খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি শ্রদ্ধাশীল তার নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল আদর্শের প্রতি শ্রদ্ধাশীল এইখানে কোন রকমের ভুলা পানিতে মাসিকার করার চেষ্টা করবেন না আমরা গতকালকে শুনেছি এগারো তারিখের পরে নাকি ঢাকা শহরে অনেক কিছু ঘটবে আমি আপনাদেরকে বলতে চাই আপনাদের কি দীর্ঘ সাড়ে সতেরো বছর আমরা পেয়েছি আপনারা কার লঙ্গিন নিচে নিচে থেকে রাজনীতি করেছে সেটা বাংলাদেশের জনগণ ভুলে যায় না বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর খালেদা জিয়া এবং তারিক রহমানের নেতৃত্বে নেতা কর্মী যেভাবে ঐক্যবদ্ধ ভাবে সেনানির সাথে ঐক্যের সাথে মজবুত নেতৃত্ব দিয়ে আগামী দিনে যেভাবে প্রতীত স্বৈরাচারকে প্রতিহত করেছে তেমনিভাবে ভাবে আগামীতে অদৃশ্য শক্তিকে প্রতিহত করব। এবং আমাদের নেতা জনাব তার ক্রমের নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা সরকার গঠন করব সেখানে বিভিন্ন মত বিভিন্ন পদ বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন থাকবে কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনা হবে এই আশা এই আশঙ্কা এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার Vamos com vocês porque eu